বাংলাদেশের ভবিষ্যৎ বা আরও স্পষ্ট করে বলতে গেলে বাংলাদেশের আগামী নির্বাচন কাদের হাতে সে বিষয়ে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ ভালো কথা বলেছেন তবে তিনি যা বলেছেন সেদিকে তিনি নিজেও বিশ্বাস করেন কায়ো মনোবাক্যে তার দল বিশ্বাস করে শনিবার রাজধানীর একটি অনুষ্ঠানে তিনি যে কথা বলেছেন তা হচ্ছে এরকম বাংলাদেশটা আমাদের এর ভবিষ্যৎ আমাদের নির্মাণ করতে হবে আমেরিকা থেকে ট্রাম্প এসে ঠিক করে দেবেন না বা চীন থেকে শি জিনপিং এসেও এটা করে দেবেন না কিংবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবেন না এ বিষয়ে আমাদের অন্তরে গেঁথে দিতে হবে পাঁচ আগস্টের পর থেকে ছাত্র সমন্বয়করা বা জাতীয় নাগরিক পার্টির নেতারাও এ ধরনের গরম গরম বক্তব্য দিচ্ছেন এসব বক্তব্যে মঞ্চ গরম করা যেতে পারে হাততালি পাওয়া যেতে পারে বাহবা পাওয়া যেতে পারে কিন্তু বাস্তবতাকে পাশ কাটিয়ে মানুষকে যেগুলো বোঝানো হয় সেগুলো আসলে মানুষের সঙ্গে স্রেফ প্রতারণায় বাস্তবতা কি আমরা কি কেউ মানে বাংলাদেশের কোনো দল চীন যুক্তরাষ্ট্র বা ভারতের বাইরে যেতে পারছে এবারে নির্বাচনও যে এইসব শক্তির কেউ না কেউ খেলবে বা নির্বাচন নিয়ে সেটিও অন্তত আমি স্পষ্ট করে বলে দিতে পারি যে অভ্যুত্থান তাতে কি বিদেশি শক্তির হাত ছিল না ডিপ খেলা ছিল না আন্দোলন সফল না হলে ছাত্ররা সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা করে রেখেছিল এই কথা তো সরকারের স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা ছাত্র সমন্বয় একজন অন্যতম আসিফ মাহমুদ সজীব ভূয়া তিনি প্রকাশ্যে বলেছেন গণমাধ্যমে সাক্ষাৎকারে বলেছেন যদি সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা থেকেই থাকে বা থাকত সেক্ষেত্রে কারা কোন দেশ থেকে অস্ত্র আসছিল তাহলে সেই দেশ খেলছিল এই বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে বিগত তিন তিনটি নির্বাচন দুই হাজার চোদ্দ দুই আঠারো দুই হাজার চব্বিশ ভয়ঙ্কর প্রহসনমূলক নির্বাচন হলো সেই তিনটি নির্বাচন কি ভারতের প্রত্যক্ষ সহযোগিতা সহযোগিতা ছাড়া আওয়ামী পক্ষে করা সম্ভব ছিল নিশ্চয় ছিল না তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কারা করছে বাংলাদেশের জনগণ এবং এ কথার তো এ কথা তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবরাই বলে আসছেন বিএনপি তো যুক্তরাষ্ট্রের দিক তাকিয়েছিল এটা কি মিথ্যা দুই হাজার চব্বিশে সাত জানুয়ারি নির্বাচনের আগে পিটার হাসের যে দৌড়ঝাঁপ কর্মকর্তাদের যে বিএনপি তাদের উপর পুরোপুরি নির্ভরশীল না সেই নির্বাচন যুক্তরাষ্ট্র ঠেকাতে পারেনি বলেই পাঁচ আগস্টের পর থেকে বিএনপির নেতাকর্মীরা তো যুক্তরাষ্ট্রের নাম সহ্য করতে পারতো না এবং এই যে অন্তর্বর্তী সরকার পাঁচ বছর ক্ষমতায় থাকা স্বপ্ন দেখছে মানুষের মুখ থেকে বের করানোর চেষ্টা করছে কোনো কোনো উপদেষ্টা ওপেন বলে ফেলছেন তাদের যে খায়েশ যে খোয়াব ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে সেটিও কোনো না কোনো বিদেশি শক্তির পরোক্ষ বা প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া তারা এই স্বপ্ন দেখতে পারছেন এই খেলায় তারা কতটুকু সফল হবেন আমরা জানি না তবে মোটামুটি বলা যেতে পারে যে খেলায় তারা সফল হবেন না সম্ভব না যুক্তরাষ্ট্রের যে হাই প্রোফাইল টিম টাইপের কি নাম মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং অ্যান্ড্রু আর হেরা তারা যে বাংলাদেশ সফরে রয়েছেন তারা যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করলেন সেই বৈঠকে নির্বাচন এবং সংস্কার বিষয়ে উঠে এসেছে এবং তাদের কাছে তাদের কাছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দল বিএনপি তো মন্তব্য করেছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় জামাত বলেছে রমজানের আগে তারা নির্বাচন চায় কেন তাদেরকে বলতে হলো যদি বিদেশি শক্তির উপরে বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ভর না করে কেন তাদেরকে জবাবদিহি বা তাদেরকে জানাতে হলো যে তারা কোন সময়ের মধ্যে নির্বাচন চায় তবে তারা ঠিকঠাক করবে তাদের একটা ভূমিকা আছে যদি প্রত্যক্ষ হোক কিংবা পরোক্ষ কেন তাদেরকে সংস্কার বিষয়ে কথা বলতে হলো দলগুলোকে কেন এই হাই প্রোফাইল টিম সংস্কারের প্রতি সমর্থন জানাল ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং এর বিনিময়ে তো বাইরে গভীরতা আর অনেক কিছু রয়েছে আমরা যেগুলো আস্তে আস্তে জানছি কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা অথবা অন্য কোনো দল স্পষ্ট ভাষা বা যেই ছাত্র প্রায় স্পষ্ট ভাষায় বলে ফুলিয়ে বলেন যে বাংলাদেশ আর কারোর পক্ষ হয়ে খেলবে না বাংলাদেশের মানুষ বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে সেই ছাত্ররা কেন নির্বাচন বিষয় সমস্যার বিষয়ে তাদের কাছে কথা বলতে বাধ্য হলেন এবং কেন বলতে পারলেন না এটি আমাদের বিষয় তোমাদের বিষয় না তোমাদের মাথা খামানোর দরকার নেই একই সঙ্গে এই নির্বাচন যে ভারতের উপরে নির্ভর করছে অনেকখানি মানে পিছিয়ে যাওয়ার এর আগে আমি বলেছি বিধানসভা নির্বাচন ভারতে এপ্রিল মের দিকে জুনের টাইম ফ্রেমটা আমরা জানি না নানান সমীকরণে অনেক কিছু মিলে যেতে পারে এবং এই যে মার্কিন হাই প্রোফাইল টিম সফর করছেন নির্বাচন নিয়ে সংস্কার নিয়ে আলা আলাপ আলোচনা করছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে এর ভিতরে তো মিয়ানমারে বাংলাদেশের করিডোর চাইছে মিয়ানমারে যাওয়ার জন্য মানবিক সহায়তার নামে তারা কি পাঠাতে চায় আমরা তো জানতে পারছি তারপরেও বলবো তারপরেও বলবো অবশ্যই সব কিছুর উপরে জনগণ সত্য জনগণের একতাই সবচেয়ে বড় শক্তি যেমন পাঁচ আগস্ট প্রমাণ হয়েছে কিন্তু এর পিছনে তো অনেক খেলা ছিল কিন্তু জনগণকে সামনে নিয়েই সেই ডিপ স্টেটে খেলা চলে বা বিভিন্ন কিন্তু জনগণকে সামনে নিয়েই সেই স্টেটে খেলা চলে অথবা নির্বাচন নিয়ে নানান ধরনের খেলা তো চলে কিন্তু জনগণ তো বিভাজিত এই দলগুলোই জনগণকে বিভাজিত করে রেখেছে প্রত্যেক দলের যে সমর্থক গোষ্ঠী আমার কখনো কখনো মনে হয় সেটি আওয়ামী লীগ হোক কিংবা বিএনপি হোক আর যে দলই হোক না কেন তাদের যে কট্ট সমর্থ গোষ্ঠী রয়েছে যা কিছু হয়ে যাক দলের কোনো ভালো থাকতে পারে না এই শিক্ষাটা তো তারা দল থেকেই পেয়েছে অতএব বড় বড় কথা বলে হয়তো হাততালি পাওয়া যেতে পারে বাংলাদেশের মানুষের ভাগ্য এখন এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষের হাতে এসে পারেনি তিনি আরো বেশ কিছু ভালো কথা বলেছেন যেগুলো না বলেই নয় তারপর একটু যে মানে তিনি যে সত্য স্বীকার করে নিচ্ছেন এই জন্য অবশ্যই তাকে অশেষ ধন্যবাদ তিনি বলছেন যে বাংলাদেশে বহু সমস্যা আছে এর জন্ম হয়েছে বহুতবাদের মধ্য দিয়ে এটা নিয়ে অনেকের মধ্যে ভুল বুঝাবুঝি হয় বহু চিন্তার মধ্য দিয়ে অনেক চিন্তা এসে এখানে একসঙ্গে রয়েছে স্বাধীনতার সময় আমাদের নেতা অনেকেই ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান বাসানি হন হোসেন শহীদ সোহা তিনি আরো বেশ কিছু কথা বলেছেন সেগুলোতে অবশ্যই তিনি আরো বেশ কিছু কথা বলেছেন এই জন্য তিনি অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য তিনি স্বাধীনতা যুদ্ধ প্রসঙ্গে বলেছেন যে বাংলাদেশে বহু সমস্যা আছে এর জন্মই হয়েছে বহুত্বের মধ্য দিয়ে এটা নিয়ে অনেকের মধ্যে ভুল বুঝাবুঝি হয় বহু চিন্তার মধ্য দিয়ে অনেক চিন্তা এসে এখানে একসঙ্গে হয়েছে স্বাধীনতার সময় আমাদের নেতা অনেকেই ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানি হোসেন শহীদ সোহরাওয়ার্দি শেখ মুজিবুর রহমান অনেক বড় নেতা ছিলেন এখানেই উদারতা